বন্ধু, কেমন আছাও?
আর বন্ধু, কিতা কইয়াম, জীবনটা তেজপাতা।
আবার কিতা হইছে তোমার?
আর কইস নে দোস্তু, সেদিন ওই পথ দিয়া যাইতেছি।
হ্যাঁ।
পরে আমি যাই দেখি, এক পেয়ারা গাছতলায় 22 কেজি ওজনের পাঙ্গাস মাছে বাসা করছে।
হ্যাঁ। হাই হাই বন্ধু, তুই কি কস? পেয়ারা গাছ তলা 22 কেজি ওজনের বাসা বাঁধছে? কেমন কথা হইলো?
আর তুই কইস নে, হাইরি স্বাদ, এত স্বাদ। এই মাছ আটে কাইটে কিছু বেইছে, এই রাত করে পাঙ্গাস মাছ দিয়ে 22 কেজি ওজনের ভাত খেয়ে আইছি।
হ্যাঁ। এই পেয়ারা গাছ তলায় পাঙ্গাস মাছ পাইরা আবার কাইটটা আবার বাজারে বিক্রি করে আবার খাইছো, মজাও লাগছে।
জীবনে শুনছো যে 22 কেজি ওজনের পাঙ্গাস মাছে পেয়ারা গাছ তলায় বাসা করে?
আমি তো জীবনে শুনি নাই, এই প্রথম তোমার কাছ থেকে শুনলাম আমি।
জীবনে শুনুস নাই, তাহলে এখন হুন।
শুনলাম, এটা কি স্বপ্নে না বাস্তবে?
আরে বেটা, বাস্তব যদি হইতো তাহলে তো কামই হইতো, স্বপ্নে।
ওর দূর বেটা, আগে কবি না, আমি তো মনে করছি হাসাই।
স্বপ্নে তো কত কিছু দিই, জীবনটাই তেজপাতা।
আয়, আসলে কইছিস দোস্ত, স্বপ্নে অনেক কিছুই দেখা যায়, আসলে জীবনটা তেজপাতা।
22 কেজি ওজনের পাঙ্গাস মাছ দিয়ে ভাত খেয়ে জীবনটা তেজপাতা হয়ে গেছে।
ও, তাই নাকি?
হ্যাঁ।